হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে আমি কি তরকারি রান্না করব। ছাদে বন্ডুই লাগাইছি, কেউ বন্ডুই চিনে, কেউ বন্ডুই নামে চিনে, কেউ টিয়াটুই নামে চিনে। এগুলা ছাদে টবে লাগাইছি। এগুলা একটু বৃষ্টির পানি পাইছে যখন, কি সুন্দর করে ডেগা ডেগা করে উঠতেছে, একদম কচি নরম নরম। এগুলা আজকে এখান থেকে সংগ্রহ করে এগুলা রান্না করব। একটা ছুরি দিয়ে এগুলা একটু গোড়ার থেকে কাটে নিচ্ছি, কাটা হয়ে গেছে। ছাদে এইখানে কয়েকটা অ্যালোভেরা ছিল, ডাগাটা ভাঙি গেছে, এগুলা কাটে নিয়ে আসতেছি। কাটি বাসায় নিয়ে আসতেছি এখন। এখানে সব বিড়ালগুলা ঘুমাচ্ছে, একটু বাতাসে বাইর হয়ে গলদির ভিতরে। ওকে একটু আদর করতেছি। সাদাইয়া কালাইয়া দোনোটা বসে থাকছে। আফার বিড়াল কখন আফা আফা ফেলন বিচি ভিজাইছিলাম, এগুলো ছুলে নিছি, এগুলা দিয়ে রান্না করব। দেখেন এগুলা দেখতে সুন্দর লাগতেছে, প্রথম নতুন বাহির হয়েছে যে, টবের ভিতর পানি যখন পাইছে একটু তাড়াতাড়ি আরও বাহির হয়ে গেছে। এগুলা বেশি বৃষ্টির দিনে বাহির হয়, আমাদের গ্রামে বেশি হয় এগুলা। এগুলা আমরা এদিকে পাহাড়ে ঘুরতে গেছি, এখান থেকে একটা গাছ দেখছি, এটা নিয়ে আসছি। শুটকি এগুলা দিয়ে রান্না করব। শুটকিগুলা কাটে নিচ্ছি, ভিজার দিব। শুটকি এগুলা দিয়ে রান্না করলে তরকারিটা মিষ্টি মিষ্টি হয়, অনেক সুগন্ধি। এগুলা দিয়ে তরকারি খেতে পছন্দ করি। সুরি শুটকি দিয়েও রান্না করি, ইসা শুটকি দিয়েও রান্না করি, চিংড়ি মাছ দিয়েও রান্না করি। চিংড়ি মাছ দিয়ে এরকম টিয়াটুই এগুলো দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করলে আরও অনেক বেশি মজা হয়। এটা এটা আপনাদের সাথে আরেকবার শেয়ার করব, কাঁঠাল বিচি দিয়ে কিভাবে রান্না করে।
শুটকি আর কতগুলো ছিল এগুলো একটু কাটি রাখি দিচ্ছি, বারবার যেন ধরতে না হয়। একসাথে কাটি ফেলি বাজার থেকে আনার পরে। টিয়াটুইগুলো এভাবে ছুলে নিবেন। বন্ডুই বন্ডুই বলে আমাদের দেশে, গ্রামের বাড়িতে। এগুলো এরকম পরিষ্কার করে সারা এরকম করে আঁশগুলো ছাড়াই নিবেন পরিষ্কার করে। বটিতে আঁশগুলো তুলে ফেলবো। বটিতে এরকম আঁশগুলো তুলে তুলে ফেলবো। আমাদের দেশে কলার বলি বলে, কলার বলির মতো ভালোভাবে আঁশগুলো ছাড়াই নিচ্ছি। আঁশ ছাড়া হয়ে গেছে, এখন পাতলা পাতলা করে কাটিয়ে নিচ্ছি। এরকম তেচ্ছা তেচ্ছা করে পাতলা পাতলা করে কাটিয়ে নিতে হয়। এটা চিংড়ি মাছ দিয়ে এরকম ফেলাম বিচি দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়, কাঁঠাল বিচি দিয়ে। কিন্তু চিংড়ি মাছ নাই, এখন শুটকি দিয়ে রান্না করতেছি। এই তো এরকম করে কাটিয়ে নেবেন। যারা খান নাই আপনারা খেয়ে দেখবেন, অনেক মজা। সব কিছু রেডি করে নিছি। চুলায় চুলায় ডেকচি বসাই দিছি, তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজি নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালোভাবে কষাই ফেলবো। লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যেন নরম হয়ে যায়। একটু লাড়ি চাড়ি দিচ্ছি। হলুদ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে দিচ্ছি, শুটকি দিয়ে দিচ্ছি। এগুলো কিছুক্ষণ কষাই নিব। কষানি হয়ে গেছে, তেলগুলো পরিষ্কার করছে। যখন তরকারিগুলো ডালি দিচ্ছি, ভালোভাবে লাড়াচাড়া করে দিচ্ছি, মরিচ মশলাগুলো যেন সব জায়গায় ঢুকে যায়।
এখন কষানি হয়ে গেছে, জল দিয়ে দিছি। জল দেওয়ার পরে বিচিগুলো দিয়ে দিব। বিচিগুলো আগের থেকে দিলে একদম বেশি সিদ্ধ হয়ে যাবে, এজন্য একটু দেরিতে দিতে হয়। ভেন্ডি দিছি কয়েকটা, খেতে ভালো লাগে এই জন্য। তরকারি কষানি হয়ে গেছে, জল দিয়ে দিছি পরিমাণ মতো। তরকারি হয়ে গেছে, এখন একটু পরিবেশন করতেছি, খাওয়ার জন্য বাড়ি নিচ্ছি বাড়িতে। তরকারিগুলো অনেক স্বাদ হয়েছে খাইতে, আপনারাও খেয়ে দেখিয়েন এরকম। দেখেন কালারটা কীরকম সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবেন।